বিসমিল্লাহির রহমানির রহিম। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আমি মোহাম্মদ জাহিদ ইসলাম আপনার সাথে Fishing Fighter Club Dinajpur Uttarbanga. আজকে আমরা প্রোডাক্ট দিচ্ছি রক্তিম রাজ, উনি নিচ্ছেন রূপচর রূপসা ব্রিজ, লবণচর থানা, খুলনা জেলা থেকে। উনি নিচ্ছেন একটা মেড ইন প্লাস, এটা একটা মেড ইন প্লাস ফাইবার দিচ্ছি এবং তার সাথে একটা দিচ্ছি হচ্ছে টিকা feeder mentor four thousand series. এটা হচ্ছে টিকা feeder mentor original product four thousand সিরিজের, খুব ভালো একটা মেশিন। এটা আমাদের তিন হাজার, চার হাজার, পাঁচ হাজার এবং ছয় হাজার সিরিজের রয়েছে। আর তার সাথে আরেক ভাই নিচ্ছেন একটি প্যাকেজ, এটা হচ্ছে আমাদের চোদ্দোশো টাকা প্যাকেজ। তো এটা উনি তেরোশো টাকা প্যাকেজ বলে পরে এক ফিট ফাইবার নিয়েছেন যোগ, ওই জন্য ওনাকে আমরা চোদ্দোশো টাকা প্যাকেজ করে দিয়েছি। মানে যত ফিট ফাইবার একশো টাকা করে যোগ হবে। হ্যাঁ, এক হাজার টাকা প্যাকেজের উপরে এক হাজার টাকা প্যাকেজে আমরা পাঁচ ফিট ফাইবার দিই, কিন্তু আপনি যদি ছয় ফিট, সাত ফিট, আট ফিট, নয় ফিট নেন, দশ ফিট নেন, এইভাবে করে প্রতি ফিটে একশো টাকা করে যোগ হবে। তো এটা নয় ফিট নিয়েছেন, এই জন্য এটা একশো টাকা যোগ হয়েছে। এটা হচ্ছে চোদ্দোশো টাকা প্যাকেজ এটা। তো আপনারা যদি এরকম প্যাকেজ নেন, এটা হবে চোদ্দোশো টাকা প্যাকেজ। তো যাই হোক, এখানে হুইল রয়েছে, ফাইবার রয়েছে, সুতা পাতা কল, সীসা ভরা সুইবেল, সব কিছু মিলে এটা হচ্ছে চোদ্দোশো টাকা প্যাকেজ। এবং এদিকে আমরা এটার সাথে খুব সুন্দর আমরা ম্যাচিং করে দেওয়ার চেষ্টা করেছি। এরকম আপনারা যদি চান, আমরা যদি থাকে অ্যাভেলেবেল, আমরা আপনাকে দিতে পারবো। তো আমরা এখন এটা নিয়ে বিস্তারিত আলাপ আলোচনা করব এবং আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। তো প্রথমেই দেখাই, এটা হচ্ছে চোদ্দোশো টাকা প্যাকেজ। এখানে হুইল, ফাইবার, সুতা পাতা কল, সীসা পাতা সুইবেল সবকিছু রয়েছে। এটা খুব সুন্দর একটি মেশিন। এটা আমাদের, এটা হচ্ছে অনেক সুন্দর একটা মেশিন, অনেক চমৎকার এবং অনেক ভালো। এখানে এটা ডিটেলসটা রয়েছে, এই যে জিনিসটা, এই যে এখানটায় এখানে সবকিছু রয়েছে, আপনারা এটা দেখে নেবেন। আর এটা হচ্ছে ফাইবারটা, ফাইবারটা আমাদের পাঁচ ফিট, ছয় ফিট, সাত ফিট এবং আট ফিট রয়েছে। পাঁচ ফিট ফাইবার নিলে এক হাজার টাকা প্যাকেজ, এরকম ছয় ফিট নিলে হচ্ছে আপনার এগারোশো টাকা, সাত ফিট নিলে হচ্ছে আপনার বারোশো টাকা, হুম আট ফিট নিলে তেরোশো টাকা এবং নয় ফিট নিলে চোদ্দোশো টাকা। এই যে ফাইবারটা আমি খুললাম, খুব সুন্দর একটি ফাইবার। এটা দিয়ে আপনি আট দশ কেজি পর্যন্ত মাছ উঠাতে পারবেন এই ফাইবারটা দিয়ে, এবং এই মেশিনটা দিয়ে আপনি পাঁচ ছয় কেজি পর্যন্ত মাছ লোড দিতে পারবেন। মেশিনটা মেশিনটা লোড ক্ষমতা কিন্তু একটু কম, যেহেতু এটা চাইনিজ প্রোডাক্ট, কিন্তু এটা চাইনিজ হলেও মেশিনটা ভালো, খুব সুন্দর। এটার সাথে আরও আছে হুইল, ফাইবার, সুতা, ফাতা কল, সীসা ভরা সুইবেল। সুতা এখানে আমরা পেঁচিয়ে দিয়েছি। আর তার সাথে এখানে রয়েছে খুব সুন্দর কয়েকটি ফাতা এবং সাথে রয়েছে আপনার এই যে দুই রকমের সীসা, তারপরে ছোট বড় বিভিন্ন ধরনের হুক রয়েছে এবং আমাদের সুইবেল রয়েছে। এটা হচ্ছে আমাদের চোদ্দোশো টাকা প্যাকেজ। আপনারা যে ক্যামেরার মধ্যে দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে আমাদের সব মিলে চোদ্দোশো টাকা প্যাকেজ। আপনারা নিলে এটা একটা স্ক্রিনশট তুলে আমাদেরকে দিবেন, আমরা তাহলে বুঝতে পারবো। এবং আরেকজন নিচ্ছেন, এটা হচ্ছে রক্তিম রক্তিম রাজ, উনি নিচ্ছেন একটি ফিডার মেন্টর। এটা হচ্ছে কুইক ড্র্যাগ সিস্টেম এবং খুব ভালো।
তো সাথে দিচ্ছি এটা মেরিন প্লাস। মেরিন প্লাস এটা কিংফিশারের একটি ব্র্যান্ড, এটা আমাদের প্রায় শেষের দিকে। এটা আমাদের কাছে বর্তমানে নয় ফিটটা অ্যাভেলেবেল রয়েছে। নয় ফিটের দাম হচ্ছে পঁচিশশো টাকা। আর এখানটায় সাথে হচ্ছে এটা হচ্ছে মেশিন, মেশিনটা খুব ভালো এবং অনেক চমৎকার। এটা হচ্ছে টিকা ব্র্যান্ডের একটি ফিডার মেন্টর। এটা ডিটেলস যদি আপনারা দেখতে চান, ডিটেলসটা এখানে রয়েছে, আপনারা এখানে পুশ করে পড়ে নেবেন, এটা ডিটেলসটা এখানে আছে। এটা অনেক ভালো এবং অনেক সুন্দর একটি রিল মেশিন, দেখতে অনেক চমৎকার, অরিজিনাল টিকা ব্র্যান্ডের। তো এই ছিল আজকে আমাদের প্রোডাক্ট। এই প্রোডাক্টগুলো আমরা আজকে দিচ্ছি। তো সকলেই ভালো থাকবেন এবং দোয়া করবেন আমাদের ফিশিং ফাইটার ক্লাবের জন্য। আর যে কোনো পণ্য নিতে হলে অবশ্যই হোয়াটসঅ্যাপের মধ্যে নক দিবেন, সকাল এগারোটা থেকে বিকাল পাঁচটা পর্যন্ত, অথবা রাত আটটা থেকে দশটা এগারোটা এই সময় ফোন দিতে পারেন, অথবা আপনারা হোয়াটসঅ্যাপ বা এই মুহূর্তে সবকিছু আমাদেরকে লিস্ট করে দিবেন, আমরা আপনাদের প্রোডাক্টগুলো সুন্দর করে আপনাদেরকে বুঝিয়ে দেওয়ার চেষ্টা করব। আর যদি বেশি কোনো অর্ডার থাকে বা কোনো কিছু থাকে অবশ্যই আপনারা আমাদেরকে জানাবেন, আমরা সেভাবে আপনাদের লিস্ট করে দিলে সেটা ডিটেলস লিখে দিব বা কত টাকা হয় কি হয় সব কিছু জানিয়ে দিব। অবশ্যই পাঁচশো টাকা অ্যাডভান্স করতে হবে সর্বনিম্ন, বাকি টাকাটা কন্ডিশন করে দিব। আর যে কোনো পণ্য নেওয়ার সময় আপনারা সেই পণ্যটার আপনারা হোয়াটসঅ্যাপে ছবি তুলে বা একটা স্ক্রিনশট তুলে দিলে সব থেকে ভালো হয়, অথবা যে কোনো ভিডিও দেখে সেটার নাম বলবেন, আমরা তারপর সেটার বিষয়টা বলতে পারবো। অনেকে ফোন করে বলে ভাই অমুককে দিছিলেন, হয়তোবা ইনাকে দিছিলেন। আসলে আমাদের আমরা অনেক অনেক মাল পাঠাই, হাজার হাজার ভিডিও আছে, আমরা নাম মনে রাখতে পারি না, আমরা প্রোডাক্টের নামটা মনে রাখতে পারি, যেই ব্যক্তিকে পাঠাচ্ছি সেই নামটা আমাদের মনে থাকে না। তো সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন। আজকে এখানে শেষ করলাম। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাতুহু।